দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম তো আম কাঁঠালের হাট। তো এটা হচ্ছে ফল ফ্রুটের হাট। তো দেখেন কত সুন্দর আমার বড় ভাই কিন্তু আম নিয়ে আসছে। দেখেন, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? তা আম কোনটা কত করে কেজি বিক্রি করতেছেন? এটা কি আম? আচ্ছা আচ্ছা, ন্যাংরা একশো দশ, একশো। আর এটা ষাট টাকা। এটা একটু আর কি বয়স হয়ে গেছে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আমাদের লেমুবাড়ি হাটে কিন্তু অনেক সুন্দর ফল ফ্রুট আসে। তো দেখেন নটকা আছে অনেক সুন্দর। তো আমরা নটকাটা দেখেন, নটকাটা আসলে শেষ হয়ে গেছে। নটকা কত করে বেচছে ভাই? নটকা আশি টাকা। হ্যাঁ আচ্ছা, একশো বেচছে। আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন কত সুন্দর আমার দাদার আম। তো এখানে কিন্তু অনেক সুন্দর মিষ্টি মিষ্টি গ্রান আসে দেখেন, মানে আমের যে একটা গ্রানও আসছে আমাদের দাদাই কিন্তু দাদার। তো দেখেন এখানে কত সুন্দর আনারস, মাশাআল্লাহ একশো তিরিশ টাকা। দেখেন দুইটা আনারস কিন্তু একশো তিরিশ টাকা চাচ্ছে। আর এটা হচ্ছে একশো টাকা কেজি। এই ই আর কি আপনি এটা হলো নটকানা কয়, একশো একশো তিরিশ টাকা কেজি হচ্ছে। আর এখন দেখবো পিসফল দেখবো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর পিসফল মাশাআল্লাহ। পিসফল কত করে কাকা আপনার? নে একশো টাকা কেজি। দেখেন দর্শক অনেক সুন্দর পিসফল কিন্তু মাত্র একশো টাকা কেজি। তো আমাদের এই লেমুবাড়ি হাটে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল ফ্রুট পাওয়া যায়। দেখেন এখানে আমের অভাব নাই, আমে ভরপুর। কাঁঠালও আছে ওই সাইডে, তো আমি কাঁঠাল একটু পরে দেখাই, আগে আমগুলা দেখাই। কত সুন্দর আম দেখেন। এটা কি আম দরদি? রূপালি। এটি কত করে বেচতেছেন কেজি? পঞ্চাশ টাকা কেজি। কি কয়, আজকে আমি একশো টাকা আশি টাকা কেজি নিয়ে গেছি। দেখেন মাত্র পঞ্চাশ টাকা কেজি কিন্তু আমরুপালি এই আমাদের লেমুবাড়ি হাটে আসলে কিন্তু আপনারা পাবেন। আসলে আমাদের লেমুবাড়ি হাটটা অনেক সুন্দর হাট এবং কি অনেক বড় হাট। এখানে কিন্তু আপনার মনে করেন অনেক নানান ধরনের ফল ফ্রুট উঠে। তো ওই সাইডটা আরো অনেক ফল ফ্রুট আছে, তো কলা, লেচু, তারপরে পিসফল। তো আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এইখানে কিন্তু কত বড় বড় পিসফল, কিন্তু একদম লেচুর সমান সমান লেচু, মানে পিসফল পাওয়া যায়। দেখেন ফাইটা ফেটে গেছে একদম, খুব মিষ্টি। দরদি ভালো আছেন? দরদি কত করে কেজি বেচতেছেন এটি? তিনশো টাকা কেজি। I high রে, দাম ওই রকম। দেখেন আসলে
এক কেজি নিলে একটু কম রাখি আর কি।
এক কেজি একটু কম রাখেন। দেখেন ফাইটা ফাইটা গেছে কিন্তু মিষ্টির কারণে। তো তিনশো টাকা কেজি এগুলা বিক্রি করতেছে। দেখেন আমাদের লেমুবাড়ি হাটে কিন্তু এটা একটু দাম বেশি মনে হইতেছে, অনেকে কিন্তু দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো দেখে একটু দামটা একটু বেশি। হ্যাঁ তো দেখেন এটা হচ্ছে তিনশো টাকা কেজি। দেখেন এখানে কিন্তু কাঁচা বাদামও পাওয়া যায়। দেখেন বাদাম বাদাম কাঁচা বাদাম। হ্যাঁ কাঁচা বাদাম কত করে দরদি? দেড়শো টাকা কেজি। মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার বাদাম নিয়ে আসছে মাত্র দেড়শো টাকা কেজি। আর আমাদের লেমুবাড়ি হাটে আসবেন, আসলে কিন্তু অনেক কম দামে কিন্তু আপনার ফল ফ্রুট পাবেন। তো সকলে যারা যারা আমার পেজটি ফলো করেন নাই ফলো করে যাবেন। আর যারা যারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।